গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছে। চলে এসেছি ছাদে। কেন এসেছি দেখো, আকাশটা কিন্তু মেঘ মেঘ আছে, রোদ্দুর কিন্তু উঠছে না। আজ কয়দিন হলো কিন্তু ছেলের হোস্টেল থেকে এত জামা কাপড় এনেছি, আজকে না কাচলে কিন্তু ওগুলো গন্ধ বেরোবে। কারণ কিছু ভিজে জামা কাপড় ছিল, সেগুলো তুলে নিয়ে চলে এসেছিলাম। ছেলে তো এখন ঘুমোবে, ওর বাবা বাজার যাবে, ডেকে এলাম, কখন যাবে জানি না। ছুটি নিয়েছে আজকে শনিবার, শনিবারও ছুটি পায় না। তো যাই হোক, ছেলের জন্য শনিবার দিন ছুটি নিয়েছে, কালকে তাও ছুটি পায়নি। ছেলে শনি রবি থেকে সোমবার আবার ব্যাক করবে। তো জামা কাপড়গুলো কেচে দিই, নাহলে শুকোবে না। এখন বাজে সকাল 6টা, আজকে হলো শনিবার। তো যাই হোক, আজকে আমি সব কিছু কাচবো। এখন ছাদে চলে এসেছি, তোমাদেরকে দেখাই যে কত কিছু জিনিস এখন কাচতে হবে। চলো আমার সাথে থেকেও সারাদিন। এই যে দেখো জল ভরছি, আর এদিকে দেখো জামা কাপড়গুলো বের করি, প্রচুর ওর ধুতি টুতি সব। এই যে একটা স্কুল ড্রেস কালকে কেচে আগের সপ্তাহে এনেছিলাম, ইস্ত্রি করে দিয়ে এসেছি। আর এই যে একটা ড্রেস এখানে পড়ে আছে। আর কালকে দেখো এই যে ভিজে ভিজে জামা প্যান্ট সব তুলে নিয়ে চলে এসেছি। এই যে স্কুল ড্রেস, বিছানার চাদর, জামা কাপড়, ধুতি, প্রচুর জামা কাপড় পরে। তো চলো এখন কেচে কুচে নিই। তো বন্ধুরা জামা কাপড় সমস্ত কিছু কেচে নিয়েছি, তোমাদেরকে দেখাই। পুরো ছাদটা দেখো ভর্তি হয়ে গেছে, এত জামা কাপড় কেচেছি। আর এই জামা কাপড়গুলো কাচতে পুরো 1 ঘন্টা লেগে গেছে। 6টায় এসেছি, এখন 7টা 5 হয়ে গেছে। তো চলো বন্ধুরা এবার নিচে যাওয়া যাক, রান্না বান্না করবো। আজকে যদিও নিরামিষ, কিন্তু ছেলের জন্য একটুখানি চিকেন বা মটন কিছু একটা আনাবো। ওর বাবা যাচ্ছে এখন, যাক। আমাদের দুর্গাপুরে তো মটন পাওয়া যাবে না আজকে, রোববার ছাড়া পাওয়া যায় না। তো আজকে বোধহয় বারুইপুরে ওর বাবা একটু দরকারে যাচ্ছে, তাই বলেছি মাটন আনতে। যদি আনে তাহলে ছেলের জন্য রান্না বান্না করে দেবো। আর কালকে রোববার, কালকে তো রান্না করে দিতেই পারতাম, কিন্তু কালকে আমাদের এখানে একটা আবার অন্নপ্রাশন বাড়ি আছে, তো সেই জন্যই অন্নপ্রাশন বাড়িতে গেলে তো আর বাড়িতে খাবে না ছেলে, তো সেই জন্য আমি আজকেই মটনটা এনে করে দিই, তাহলে আজকের করলেও কালকে সকালে যে ভাতটা খাবে তখনও খেতে পারবে। তো আজ আর কাল দুদিন ও একটু চিকেন মাটন খেতে ভালোবাসে, তো যাই হোক এনে দিয়ে করে দিই। তো চলো এখন নিচে যাই।
তো দেখো তোমরা এগুলোর ফ্লাক্স, জলের বোতল, এই যে কৌটো, এগুলো সব ওদের হোস্টেল থেকে নিয়ে চলে এসেছিলাম। এগুলো আমি কাল রাতেই, আগের দিন রাতেই মানে মেজে রেখে দিয়েছি সব কিছু। আর এগুলো শুকিয়ে গেছে। বাসন টাসন দেখো রাতেই মাজা ছিল। আর ঘর বাড়ি দেখো একদম চকচকে করে মুছে নিয়ে তারপরে কিন্তু আমি কাচতে গেছিলাম। যাই হোক, আমি নিজেও একটু ফ্রেশ হয়ে গেছি। দেখাই ছেলে এখনও ঘুমোচ্ছে, ছেলের বাবা উঠে ও একটু মনে হয় ফ্রেশ হতে গেছে। তারপরে দেখো এদিকে আমি ডালটা বসিয়ে দিয়েছিলাম, ততক্ষণে ছেলেও ঘুম থেকে উঠে গেছে। ওর জন্য একটু বোর্নভিটা করে নিয়ে যাচ্ছি।
বাবু এই দেখো তোমার ফুটবল কাপে করে কি এনেছি, বোর্নভিটা।
বিস্কিট খাবি কি দেবো? হ্যাঁ, সকালবেলা উঠেই ফোন নিয়ে বসে গেছিস, পড়াশোনা কিচ্ছু নেই তো, বইপত্র নিয়েও আসিনি দুদিনের জন্য। শনি রবি ছুটি খেয়ে আবার সোমবার থেকে গিয়ে পড়াশোনা করে। দেবো কি বিস্কিট? দেবো না? ফুটবল কাপে খেতে কেমন মজা হচ্ছে রে? ভালো? নিয়ে যাবি ফুটবল কাপটা? ভেঙে ফেলবি ওখানে গিয়ে। স্টিলের গ্লাসেই খা বাবা। চ রান্না করি গিয়ে।
তো ওদিকে ডালটা হচ্ছে, এদিকে পাঁপড়টা ভেজে নিই। আজকে যেহেতু শনিবার, নিরামিষ রান্নাটা আগে করে নিই, এখনও বাজার থেকে কিছু আনেনি ওর বাবা। তো যাই হোক, ওর বাবা কি আনে দেখি, তারপরে সেই হিসেবে রান্নাবান্না করব। তারপরে ইতিমধ্যে ডালটা করে নিচ্ছি, ওদিকে ব্যাট পাঁপড়, তারপরে এমনি পাঁপড়, দুরকম পাঁপড়ও ভেজে নিয়েছি। আর তারপরে দেখলাম যে ওর পিসি আর পিসেমশাই, বড় পিসিকে ফোন করলাম, বড় পিসি আর পিসেমশাইও আসবে বললো। তাই ওর বাবা দুর্গাপুর থেকে তাড়াতাড়ি করে বাজার করে চলে এসেছে। ওখান থেকে মটন আর নেয়নি, তো চিকেনটাই নিয়ে এসেছে, কারণ ছেলে বলেছে চিকেন খাবে সেই জন্য। তো এদিকে দেখো ডালটাতে এসে একটু ঘেঁটে দিয়েছি, তারপরে একটুখানি নুন হলুদ আর একটু সর্ষের তেল ওর মধ্যে দিয়ে দিলাম, আর কিন্তু কিছুই দেবো না। আর কাঁচা লঙ্কা পরে আমি একটু দিয়ে দিয়েছিলাম। আর এদিকে দেখো একটু পটল ভেজে আর আলুটা ওর সঙ্গে দিয়ে দিলাম, একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি, কারণ পটল আলুর তরকারি, ডাল, পাঁপড় ভাজা, আলু সিদ্ধ, এটাই নিরামিষ যারা খাবে তারা এটাই খাবে। তারপরে যেহেতু পিসিরা আসবে কি খাবে বলতে বলতে আবার কিছু পদ রান্না করার জন্য হলো। তো যাই হোক, সকালবেলা একটুখানি দেখো নুন হলুদ আর লঙ্কা গুঁড়ো সব কিছু দিয়ে আর জিরের গুঁড়ো এই কটা দিয়ে আমি পটল আলুর তরকারিটা করে নিলাম। ওর বাবা বাজার থেকে এসেছিলো, তারপরে দেখো একটুখানি শসা, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, আলু সিদ্ধ, লেবুর রস, জিরে গুঁড়ো সমস্ত কিছু দিয়ে একটা মশলা মুড়ি মেখে নিয়েছিলাম। তার মধ্যে একটু চানাচুর দিয়ে দিলাম, সেটাকেও ভালো করে মাখিয়ে নিলাম, একটু নুনও দিয়েছিলাম। তো সমস্ত কিছু ভালো করে মাখিয়ে নিয়ে নিচ্ছি, তার মধ্যে কিন্তু মুড়িটা ঢালবো। আর এই মুড়ি মাখাটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তোমরা কারা কারা এরকম করে ঝালমুড়ি খেতে পছন্দ করো সেটা কিন্তু কমেন্ট করে বলতে কিন্তু একদমই ভুলো না। আর আমার ছেলে দেখো মুড়িটা ঢেলে দিচ্ছে, আর আমি দেখো মুড়িটা মাখাচ্ছি। আর তার মধ্যে একটু বিস্কুটের টুকরো পড়েছিল, আমার ছেলে বলছে মা বিস্কুটের টুকরোটা তুলে নাও। এই সবই করছি আর কি দুই মা ছেলেতে মিলে। তো যাই হোক, আর এবারে দেখো ছেলেকে কিন্তু ভাত খাইয়ে দিয়েছিলাম আমি সকালবেলা, ডাল, পটল আলুর তরকারি, পাঁপড় ভাজা দিয়ে। আর ওর বাবা আমি একটু মুড়ি মেখে নিয়েছিলাম খাবো বলে, তো ছেলেও সেখান থেকে একটুখানি খাচ্ছে। আর ওর আবার একটা বন্ধুও এসেছিলো, তাকেও আবার একটুখানি দিলাম। আর আবার দেখো রান্নাঘরের দিকে চলে গেছি। রান্নাঘরে বেশ বৃষ্টি শুরু হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। তার মাঝখানে ছাদে থেকে গিয়ে কিছুটা জামা কাপড় তুলে এনেছিলাম। রান্নাবান্না কমপ্লিট, এখন বাজে 1টার মতো। তো এখানে দেখো মাছের ঝাল, স্যালাড সাজিয়ে নিয়েছি, তারপর চিকেন পকোড়া, আমড়ার চাটনি, উচ্ছে আলু ঢেঁড়সের একটা তরকারি, চিকেন, ডাল, কচু শাক, আর ওদিকে হয়ে গেছে পটল আলুর তরকারি। তো অনেকগুলোই রান্না হয়ে গেছে। তো এই সব রান্না বান্না একা হাতে কেটেছি আর একা হাতে করেছি, কেউ কিন্তু হেল্প করার লোক নেই। আর সাজানোটা কেমন হয়েছে অবশ্যই বলো। তারপরে দেখো থালা মানে বেড়ে নিয়েছি সবার ভাতগুলো, তো থালাগুলো কেমন সাজানো হয়েছে অবশ্যই বলো। এদিকে ওর জেঠু বসে গেছে, ওর বাবা এখনও স্নান থেকে বেরোয়নি, আর ওর যে পিসি আর পিসেমশাই ওদেরকেও ডেকে নিয়েছি। তো সবাই মিলে খাওয়া দাওয়াটা করছি। আজকের ব্লগটা কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। যদি ভালো লাগে তাহলে কিন্তু লাইক কমেন্ট করে পাশে থেকো। আর বিকেলের কিচ্ছু দেখাইনি, এটা রাতের রুটি তরকারি। এভাবেই আজকের দিনটা আমাদের কাটলো। তো ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা বলো। তো চলো বন্ধুরা, ধন্যবাদ ব্লগটা দেখার জন্য, অনেক অনেক ধন্যবাদ। Good night, tata.